চিকেনের রেসিপি তো অনেকভাবেই বাড়িতে বানিয়ে থাকেন, কিন্তু একবার আমার দেখানো রেসিপি অনুযায়ী বানিয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। এটা কিন্তু খুবই ঝটপট বানানো যায়। চলুন তাহলে এই সহজ chicken ভুনা মশলা রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি 4 টেবিল স্পুন তেল গরম করতে বসিয়েছি। তার মধ্যে দিয়ে দেব 2টা দারচিনি, 2টা এলাচ, 2টো লবঙ্গ আর 2টো তেজপাতা। গরম মশলাগুলোকে হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 600 গ্রাম চিকেন। এটাকে আমি খুব ভালো করে ভিনিগার, লবণ, জল দিয়ে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি চিকেনটাকে খুব ভালো করে গরম মশলার সঙ্গে ফ্রাই করে নেব, যতক্ষণ না চিকেন তার কালার চেঞ্জ করে দিচ্ছে। এটা ভুনা মশলা রেসিপি, তার মানে হচ্ছে এই রেসিপিটাতে সমস্ত মশলা আমরা খুব ভালো করে ভুনিয়ে নেব বা কষিয়ে নেব। খুব ভালো করে চিকেনটা ভুনা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও চিকেনের সঙ্গে আমি খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে এখানে আদা রসুন বাটাটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব দুটো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে মিহি করে কুচি করে নিয়েছি। কুচি করে রাখা পেঁয়াজটা দিয়েও আবার আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ সফট হয়ে যাচ্ছে। পেঁয়াজটাকে এখানে খুব ভালো করে সফট করে নিতে হবে। এই সব প্রসেসটা কিন্তু আমরা মিডিয়াম ফ্লেমে করব। লো ফ্লেমে করলে চিকেন জল ছেড়ে দেবে, তখন কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আবার খুব ভালো করে আমি চিকেনের সঙ্গে টমেটোটাকে কষিয়ে নেব। খুব ভালো করে চিকেনটাকে আমি টমেটোর সঙ্গে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো পুরোপুরি সফট হয়ে যাচ্ছে। তারপর এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা, দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে আবারও কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। এখানে কিন্তু আমি কোনো রকমের জল ব্যবহার করিনি। যদি আপনাদের প্রয়োজন হয়, যদি মনে হয় মশলা লেগে যাচ্ছে নিচে, তাহলে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়েও এটাকে কষিয়ে নেওয়া যেতে পারে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 4 স্পুন ফ্যাটানো টক দই। টক দই যখন দেব গ্যাসের ফ্লেম আমি লো করে দেব, না হলে টক দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর খুব ভালো করে আমি আবার চিকেনের সঙ্গে টক দইটাকে কষিয়ে নেব। খুব ভালো করে যখন এইভাবে কষানো হয়ে যাবে তখন সাইড থেকে তেল ছাড়তে আরম্ভ করে দেবে।
সাইড থেকে যখন এইভাবে তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ জল। এখানে কিন্তু মশলাটা কষাতে কষাতে আমাদের চিকেন 50% সেদ্ধ হয়ে গেছে। বাকি 50% সেদ্ধ করার জন্য আমি এখানে খুবই সামান্য জল দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ গরম জল। জলটা দিয়ে লো ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। 5-7 মিনিট পর এখানে ঢাকা খুলে আমাদের চিকেন কিন্তু পুরোপুরি সফট হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটা কমে এসেছে। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গ্রেভি রাখবেন। যদি মনে হয় আর একটু গ্রেভি লাগবে তাহলে একটু জল দিয়ে দিতে পারেন। দিয়ে দেবো 1/4 স্পুন গরম মশলা আর ধনে পাতা কুচি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি 2 মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। 2 মিনিট পর এটা কিন্তু সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে chicken ভুনা মশলা রেসিপিটা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।